আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। চুয়াডাঙ্গা ডেভেলপমেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা দুই আসনের মনোনীত এমপি পদপ্রার্থী জনাব জননেতা মোহাম্মদ রুহুল আমিন, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, বিশ্ব আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন, আমাদের একান্ত প্রাণপ্রিয়, সারা বিশ্বের সারা বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক চুয়াডাঙ্গা কুষ্টিয়া সদর আসনের মনোনীত এমপি পদপ্রার্থী হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, উপস্থিত সম্মানিত আমন্ত্রিত মেহমানবৃন্দ, সম্মানিত শ্রদ্ধেয় জনেরা, সম্মানিত সমবয়সী ভাই এবং বন্ধুরা, ছোট ছোট কচিকাঁচা সন্তান তুল্য আমাদের স্নেহের সন্তানেরা, পর্দার আড়ালে আমাদের প্রিয় মা এবং বোনেরা, সম্মানিত মিডিয়ার সাথে নিযুক্ত সাংবাদিক বৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে মহান রব্বুল আলামিন এই বাংলাদেশে যারা ইসলামের কথা মানুষের কর্ণকুহরে পৌঁছে দিতে চায়, যারা ইসলামের বাণীকে মানুষের কল্যাণের বাণী হিসেবে উপস্থাপন করতে চায়, সেই সমস্ত দ্বীনের খাদেমদেরকে একটি খাদের কিনার থেকে উদ্ধার করে নিয়ে এসে আজকে এই উন্মুক্ত ময়দান দান করেছেন। আমরা সেই মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, যার আনিত জীবন বিধান আমাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি নিশ্চিত করতে পারে। আমরা যে স্বাধীনতা, আমরা যে অধিকার, আমরা যে মানুষের মূল্যবোধ, আমরা যে মানুষের সম্মান এবং মর্যাদা, যার জন্য এই বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেছিল, আবার দুই হাজার চব্বিশ সালে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছে। আমরা মনে করি সেই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা একমাত্র আমাদের প্রিয় নেতা হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শই আমাদেরকে দিতে পারে। আমরা সেই নেতার প্রতি সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে শুধু বলতে চাই, এই বিশ্বের মানুষ শান্তির প্রত্যাশায়, এই পৃথিবীর মানুষ শান্তির জন্য হন্য হন্য হয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়েছেন, এক মতবাদ থেকে আর এক মতবাদ গ্রহণ করেছেন, এক নেতাকে পরিবর্তন করে আর এক নেতাকে অনুসরণ করেছেন। তাদের একটি উদ্দেশ্য ছিল যেন তারা শান্তিতে থাকতে চায়, তারা যেন শান্তিতে থাকতে পারে। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, এই পৃথিবীর মুখে শুধুমাত্র প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া এবং তার প্রতিষ্ঠিত যে সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, সেই রাষ্ট্র ছাড়া পৃথিবীর মানুষ আর কোথাও শান্তি খুঁজে পায় নাই। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান, মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের জীবন হচ্ছে সর্বোত্তম আদর্শ। সেই হিসাবে আপনাদেরকে বলতে চাই সম্মানিত প্রিয় ভাইরা আমার, আজকে যদি প্রকৃত অর্থেই আমরা স্বাধীনতা চাই, প্রকৃত অর্থেই যদি আমরা শান্তিতে বসবাস করতে চাই, প্রকৃত অর্থেই যদি ব্যবসায়ীরা নিরাপদে থাকতে চাই, প্রকৃত অর্থে যদি আমার মা এবং বোনেরা তার ইজ্জত আবরু নিয়ে নিরাপত্তার সাথে থাকতে চাই, প্রকৃত অর্থে যদি আমাদের সন্তানেরা ইউনিভার্সিটিতে কলেজগুলোতে গিয়ে সুন্দর শিক্ষার পরিবেশ পেতে চাই, প্রকৃত অর্থে যদি আমরা মানুষ হিসেবে মানুষের কাছে সম্মান নিয়ে বাঁচতে চাই, তাহলে একমাত্র আল্লাহর প্রেরিত বিধান এবং আল্লাহর রসুলের আদর্শের মধ্যেই আমাদেরকে খুঁজে পেতে হবে তা। এই জন্য আসুন আমরা আমাদের জীবনের অতীতকে ভুলে গিয়ে সামনের সুন্দর বাংলাদেশ গঠনে সকলে মিলে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় সম্পন্ন মানুষদেরকে, যারা সততার সাথে নিষ্ঠার সাথে মানুষের কাছে দায়িত্ব অনুভূতি নিয়ে জবাবদিহিতার মানসিকতা নিয়ে কাজ করবে, তাদের সাথে নিয়ে এই সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। সেই বাংলাদেশের সকলকে আহ্বান জানিয়ে, সেই সুন্দর বাংলাদেশ গঠনে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে, আমাদের শহীদ জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন ছাত্র যুবক জনতা, তাদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।